হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো সান্তাহারের সে ভাইরাল ডিমের দোকান। চলুন তাই দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি সান্তাহারের সেই ভাইরাল ডিম খেতে। রেল স্টেশনের পাশে দিয়ে রাস্তা চলে গেছে ঘুন্টির দিকে, আর রেল ঘুন্টির সঙ্গেই এই ডিমের দোকান। আমরা শুক্রবারে গিয়েছিলাম, তাই দোকানে অনেক ভিড় ছিল। এখানে অনেক ধরনের ডিম ভাজি পেয়ে যাবেন। এখন যে ডিমটা ভাজা হচ্ছে এই ডিমের নাম রাজভোগ। এখানে কিছু পেঁয়াজ মরিচ নিয়ে ভাজা হলো, তারপর তেল দিচ্ছে। এরপর একে একে তিনটা ডিম দিবে। এখানকার ভাজার স্টাইলটা সম্পূর্ণই আলাদা। এই রাজভোগ ডিমের জন্য আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে 100 টাকা। ডিমের ভেতরে বিভিন্ন মশলা দিচ্ছে। বিভিন্ন মশলা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ মরিচ ওপরে দিয়ে দিচ্ছে। এরপরে বিভিন্ন মশলা এর ওপর দিয়ে দিবে, তার উপরে সস দিবে, কিন্তু আমরা সস খাবো না, তাই সসটা দিয়ে নিলাম না। হয়ে গেল সেই ভাইরাল মজাদার ডিম রাজভোগ। এবার যে ডিমটা হচ্ছে এটার নামটা সঠিক মনে নাই, কিন্তু খেতে ভালো ছিল। রাজভোগের দাম নিয়েছিল 100 টাকা, কিন্তু এটার দাম মাত্র 30 টাকা। এবং রাজভোগের থেকে আমাকে এটাই খেতে খুব ভালো লাগছে। চলুন দেখা যাক কীভাবে তৈরি করে। আপনারাও খেতে চাইলে চলে আসতে পারেন সান্তাহারে। শুক্রবার ছাড়া অন্য দিন আসলে খুব ভালো হয়, কারণ শুক্রবারে এখানে অনেক সিরিয়াল থাকে। শুক্রবারে আসলে একটু সময় নিয়ে আসবেন এখানে। ডিমটা ভাজা হয়ে গেলে পর একে একে বিভিন্ন মশলা দিয়ে দিবে এর উপরে। ডিম ভাজি হয়ে গেছে, বাটিতে উঠাই দেবে। এখন যে ডিম ভাজিটা দেখব এটার নাম হচ্ছে পাটিসাপটা। এটার দাম নিয়েছিল আমাদের কাছ থেকে 30 টাকা। এটাও মোটামুটি ভালো ছিল। হয়ে গেল সেই পাটিসাপটা। এবার বাটিতে উঠাই দেবে। আমরা একে একে সবগুলা টেস্ট করব। ডিম আমার এমনিতেই অনেক পছন্দের খাবার, তাই আমার কাছে সবগুলাই অনেক ভালো লাগছে। চাইলে আপনারাও এখানে এসে ট্রাই করে যেতে পারেন। যেসব বন্ধুরা আমার সবসময় পাশে থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।